হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রতিনিয়ত আপনাদের মাঝে আজকেও চলে আসলাম আমি মোহাম্মদ নহিন ইসলাম রনি, Nuhin Fly World থেকে বলতেছিলাম। Nuhin Fly World কিন্তু এটি দীর্ঘদিন যাবত অনেকে জানে না হচ্ছে আরএল আছে ভাই। আসলে সত্যি কথা বলতে আমার কিন্তু আরএল নেই, সাব হয়ে কাজ করি, বিভিন্ন বড় বড় আরএল এর সাথে কাজ করি, ঠিক আছে। তো ইতিমধ্যে হচ্ছে আমাদের বেশ কিছু ওয়ার্ক অর্ডার আছে, সেক্ষেত্রে হচ্ছে রাশিয়া তো আমাদের কন্টিনিউ আছে, বেলারুশ আছে, সৌদি আছে, কাতার আছে, মিশর আছে। না কাতারটা আপাতত নাই, মিশর আছে, ইজিপ্ট আছে, মিশর। আর হচ্ছে যার যেভাবে সুবিধা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। Phone number zero one nine eight six six eight nine seven six nine. আচ্ছা, ইতিমধ্যে হচ্ছে রাশিয়াদের আমাদের বেশ কিছু মাত্র দশটা কোটা প্রয়োজন, দশজন প্যাসেঞ্জার প্রয়োজন। সেক্ষেত্রে হচ্ছে গার্মেন্টস সেক্টরে যারা হচ্ছে জ্যাকেট সেলাইতে পারেন, জ্যাকেট সুইং করেছেন, জ্যাকেট তৈরি করেছেন, জ্যাকেটের কাজ জানেন, সিনিয়র অপারেটর জ্যাকেটের কাজ জানেন, এই ধরনের আমার দশটি বই ইমার্জেন্সি খুব দ্রুত দরকার। সেক্ষেত্রে হচ্ছে সময় লাগবে দুই থেকে চার মাস সময় লাগবে ইনশাল্লাহ। অবশ্যই এটা ডেলিগেট হবে, এম্বাসি ফেস করতে হবে আপনাকে। অবশ্যই যারা যেতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করুন। Phone number zero one nine eight six six eight nine seven six nine. আচ্ছা, এখানে আমাদের হচ্ছে গার্মেন্টস, রাশিয়াতে গার্মেন্টস সেক্টরে যারা যেতে চাচ্ছেন এখানে সুযোগ সুবিধাগুলো আমি একটু বলে দিই। ডিউটি ডিউটিটা কিন্তু হচ্ছে দশ ঘন্টা প্লাস, ঠিক আছে, দশ থেকে আপনার এগারো ঘন্টা ডিউটি। স্যালারি হচ্ছে বেসিক স্যালারি হচ্ছে সত্তর হাজার টাকা। প্রোডাকশনের ব্যবস্থা আছে, যার যেভাবে সুবিধা হয়। আর সত্তর হাজার টাকা স্যালারি বেসিক। আর হচ্ছে এক্সট্রা যে এইসবগুলো আছে আপনার সত্তর হাজার প্লাস, সাথে হচ্ছে যেসব ইয়েগুলো পাবেন এই সত্তর হাজার। আরো যে এক্সট্রা যারা আছে, মানে যারা প্রোডাকশনে যারা কাজ করে, তো সেক্ষেত্রে হচ্ছে তারা আশি নব্বই এক লাখ, কেউ এক লাখ দশও উঠাইছে, এমনও রেকর্ড আছে অফ the record. কিন্তু বেসিক যেটা পাবেন নর্মালি, বেশি কাজ না করলেন, স্বল্প করলেন, এইবারে যে আপনার সত্তর আশি হাজার টাকা আপনি নর্মালি আপনি পাবেন। তো ইনশাআল্লাহ ইতিমধ্যে হচ্ছে আচ্ছা খাবারটা থাকা খাওয়া কোম্পানি, খাবারের জন্য এক্সট্রা টাকা দিয়ে দেওয়া হবে, সেটা হচ্ছে আপনার রান্না করে খেতে হবে। এক্সট্রা কোনো মানে খাবার কোনো শেপ আপাতত রাখা হয়নি, বাট আপনি চাইলে আপনার মতো আপনি খাবার বানিয়ে খেতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। পুরুষ মহিলা দুইটাই আমাদের নিয়োগ আছে অ্যাভেলেবেল রাশিয়াতে। সময় লাগবে চার থেকে দুই থেকে চার মাস ইনশাআল্লাহ, এর মধ্যে ইনশাআল্লাহ হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট ভিসা কোনো রিপ্লেস হবে না। আপনার বই বই জমাটা দিলে আপনার অবশ্যই যেতে হবে, দুনিয়া উল্টায় যায় কিন্তু আপনার যেতে হবে। কোনো কারণে যদি আপনি বই কোনো কারণে যদি মাঝ পথে যদি আপনি ক্যান্সেল করতে চান, অবশ্যই আপনার এটা ড্যামারেজ দিতে হবে, কাজ করে এটার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনার ড্যামারেজ দিতে হবে। তো রাশিয়া হচ্ছে যারা জ্যাকেটের কাজ জানেন দ্রুত যোগাযোগ করুন। যারা জ্যাকেটের কাজ জানেন এই ধরনের আমাদের লোকগুলো দরকার, অপারেটর, সুইং অপারেটর বা কোনো সুপারভাইজার, এই ধরনের আমাদের এক্সপার্ট লোকগুলো দরকার ইনশাল্লাহ। যদি এক্সপার্ট লোক থাকেন অবশ্যই কি কি প্রসেসিং সিস্টেমটা আমি একটু বলে দিই, আপনার কি কি ডকুমেন্টস লাগবে, কি কি বিষয়গুলো মনে রাখতে হবে আমি একটু বলে দিই। অবশ্যই ফার্স্ট অফ অল হচ্ছে আপনার জ্যাকেটের কাজের ভিডিও থাকলে আলহামদুলিল্লাহ সবচেয়ে বেশি ভালো হবে, সহজে আমরা সলভ আউট করতে পারবো, আমরা চিহ্নিত করতে পারবো। অবশ্যই কাজের ভিডিও দিবেন।
দ্বিতীয়ত হচ্ছে লাগে আপনার কাজের এক্সপিরিয়েন্সের কোনো আইডি কার্ড বা হচ্ছে কাজের কোনো ইয়ে থাকলে দিতে হবে। এই কি কি লাগে আমি বলে দিই। আপনার ভোটার আইডি কার্ড, আপনার বাপ মার ভোটার আইডি কার্ড, যদি বিবাহিত হন আপনার স্বামী বা আপনার ওয়াই স্বামী বা আপনার ওয়াইফের ভোটার আইডি কার্ড, ঠিক আছে। এরপর হচ্ছে দুইটা অ্যাক্টিভ নাম্বার লাগবে, আপনার ছবি লাগবে পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ ইউরোপিয়ান সাইজ ল্যাপটিন ম্যাট পেপারে ব্যাকগ্রাউন্ড সাদা, অবশ্যই কোট টাই পরা একটা ছবি তুলবেন, ছবি লাগবে বারো কপি। এরপর হচ্ছে লাগে আপনার কোনো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে সেটা দিবেন, একটা সিভি দিবেন অবশ্যই, পাসপোর্ট দিবেন, আর অবশ্যই অ্যাডভান্স দিবেন। পেমেন্টিং সিস্টেম হচ্ছে বইয়ের সাথে এক লক্ষ টাকা অ্যাডভান্স, পারমিট আসলে এক লক্ষ টাকা, ভিসা হয়ে গেলে চার লক্ষ টাকা, আর ভিসা হয়ে গেলে দুই থেকে চার লক্ষ টাকা, যার যেভাবে পেমেন্ট সিস্টেম দুই থেকে চার লক্ষ টাকা। আর বাকিটা হচ্ছে লাগে ম্যান পাওয়ার হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন, দেন হচ্ছে আমরা ফ্লাইট টিকিট কাটবো, ঠিক আছে। অবশ্য বুক দিব, ম্যান পাওয়ার পর আমরা বুকিং দিব, দেন হচ্ছে কনফার্ম করবো যখন আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন তখন। এই মর্মে যদি যারা যেতে যাচ্ছেন হচ্ছে রাশিয়াতে পুরুষ এবং মহিলা যারা যেতে যাচ্ছেন, অবশ্যই বয়সীমা আঠারো থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে, এর ঊর্ধ্বে গেলে হবে না। গার্মেন্টস সেক্টরে যারা যেতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, phone number zero one nine eight six six eight nine seven six nine. তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।